নানা ভাষা, নানা মত, নানা অভিধান, বিবিধের মাঝে দেখো মদ মিলনও মহান।
মদন ম্যাজিকে, মদন ম্যানিয়াতে ভুগছে তৃণমূল, মদনের নেশাতে আসক্ত পুরো তৃণমূল, মদনও মহান বলেছে। তাই কেন সোনালী গুহ অভিযোগ করেছে ওই দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের কিচ্ছু হয়নি? সোনালী গুহর বিরুদ্ধে আজ অব্দি এফআইআর হয়েছে, দীপক বাবুর বিরুদ্ধে আজ অব্দি কোনো এফআইআর হয়েছে যে চোখে দেখেছি মমতা? আমি আমি আপনাকে বলছি, কেন সরকারি হাসপাতালে যাননি ওই দিন মমতা বন্দ্যোপাধ্যায়? কেন ওখানে প্রাইভেট নার্সিংহোমে ভর্তি হয়েছিলেন? সরকারি হাসপাতালে চিকিৎসা পর্যন্ত নেননি এবং পরবর্তীকালে গোয়েন্দা রিপোর্টে সে তথ্য সামনে এসছে। চিকনি চামেলি গানে ডিজে বাজছে, মঞ্চের সামনে মমতা বন্দ্যোপাধ্যায় সভা শুরুর আগে যেভাবে উল্লাস নৃত্য হচ্ছে নচিকেতার গানে, তাতে কোথাও মনে হয় এটা শহীদ দিবস, এটা শোক দিবস। আজকে কি এমন হলো যে রাজন্যা নিয়ে কোনো কথা বলছেন না, নারী নির্যাতন নিয়ে কথা বলছেন না, মহিলা নির্যাতন নিয়ে কথা বলছেন না, গোটা রাজ্য জুড়ে দুষ্কৃতীরাজ, রাইটার্স দখল করে নেওয়া, কিছু সমাজ বিরোধী বোম, বন্দুক, ওই আপনার পেট্রোল বোম, এগুলো জোগাড় করে ওই দিন রাইটার্স দখল করার প্ল্যান ছিল। মৃতদেহ লাশের ওপর দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী রাজনীতি করেন, আজকে তিনি এই জ্ঞান দিচ্ছেন। আজকে এই জয় বাংলা সেন্টিমেন্ট, বাঙালি সেন্টিমেন্ট, বাঙালি অস্মিতা, এইটাকে ব্যবহার করে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথাও না কোথাও তার যে চুরি দুর্নীতি থেকে নজর ঘোরাতে চাইছে। মিছিলে না গেলে, মিটিংয়ে না গেলে দোকান খুলতে দেওয়া হবে না, মিছিল মিটিংয়ে না গেলে বাস চালাতে দেওয়া হবে না, অটো চালাতে দেওয়া হবে না। তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের স্ট্যাম্প লাগানো, যারা একুশে জুলাই সমাবেশ এসছে তাদের জন্য নাকি এক বোতল বাংলা মদ। আমি বলছি জয় বাংলা স্লোগান মুখে রাজনীতিতে দেবো, আর চুরি দুর্নীতি থেকে নজর ঘোরাবো, আর কর্মীদের এক বোতল করে বাংলা মদ উপহার দেবো, এ বাংলার সংস্কৃতি, বাংলার অস্মিতার পক্ষে ভালো নয়। যদি বাম সরকার অপরাধী হয় একুশে জুলাইয়ের কারণে, মনীষ গুপ্ত আজকে মঞ্চে কেন? কেন একুশে জুলাই কমিশনের রিপোর্ট সামনে আসেনি?
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন গলা কেটে দিলেও আমার গলা থেকে জয় বাংলা বেরোবে। তিনি বলছেন ছাব্বিশের পর সবাইকে জয় বাংলা বলতে হবে, এরকমই মন্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আমার সঙ্গে রয়েছেন বাম নেতা সৈকত গিরি, কথা বলবো। ছাব্বিশের পর সবাইকে জয় বাংলা বলাবে।
দেখুন, জয় বাংলা স্লোগানটা তো মূলত বাঙালিদের ভাবাবেগ, এটা মূলত ব্যবহার হয়েছিল বাংলাদেশে। বাংলাদেশের কোনো একটা পলিটিক্যাল স্লোগান, আমি যতদূর জানি আওয়ামী লীগের একজন নেতা, তিনি প্রথম এই জয় বাংলা স্লোগানটা ব্যবহার করেন। আজকে এই জয় বাংলা সেন্টিমেন্ট, বাঙালি সেন্টিমেন্ট, বাঙালি অস্মিতা, এইটাকে ব্যবহার করে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথাও না কোথাও তার যে চুরি দুর্নীতি থেকে নজর ঘোরাতে চাইছেন। আজকে ছিল একুশে জুলাই শহীদ দিবস। এ কোন শহীদ দিবস আমরা দেখলাম যে শহীদ দিবসে পুলিশের আইপিএসরা, ডিএমরা, এসপিরা তারা বাস বুক করছে, পাড়ায় পাড়ায় থ্রেট, হুমকি, মিছিলে না গেলে, মিটিংয়ে না গেলে দোকান খুলতে দেওয়া হবে না, মিছিল মিটিংয়ে না গেলে বাস চালাতে দেওয়া হবে না, অটো চালাতে দেওয়া হবে না। আবার তো কোথাও কোথাও দেখলাম আর একটা কুপন কেলেঙ্কারি সামনে এসছে, তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের স্ট্যাম্প লাগানো, যারা একুশে জুলাই সমাবেশ এসছে তাদের জন্য নাকি এক বোতল বাংলা মদ। আমি বলছি জয় বাংলা স্লোগান মুখে রাজনীতিতে দেবো, আর চুরি দুর্নীতি থেকে নজর ঘোরাবো, আর কর্মীদের এক বোতল করে বাংলা মদ উপহার দেবো, এ বাংলার সংস্কৃতি, বাংলার অস্মিতার পক্ষে ভালো নয়। গোটা রাজ্যের মানুষ আজকে তাকিয়েছিল Mamata Bandyopadhyay Manojit model, mango model নিয়ে কি বলেন, রাজন্যা হালদার যে অভিযোগ করেছেন সে নিয়ে কি বলবেন, ছাব্বিশ হাজার চাকরিহারা তাদের নিয়ে কি বলবেন? একটাও কোনো প্রশ্নের উত্তর আমরা পাইনি। প্রকারান্তরে শুনলাম যে বিজেপি, আরএসএস, এবিভিপি, কিংবা নরেন্দ্র মোদী, শুভেন্দু অধিকারী, তারাও নাকি জয় বাংলা বলবে। এই রাজ্যের মাটিতে দাঁড়িয়ে একুশে জুলাইয়ের মিথ্যাচারের ওপর দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী ক্ষমতায় এসেছিলেন। আমরা বলছি যদি বাম সরকার অপরাধী হয় একুশে জুলাইয়ের কারণে, মনীষ গুপ্ত আজকে মঞ্চে কেন? কেন একুশে জুলাই কমিশনের রিপোর্ট সামনে আসেনি? তৃণমূল কংগ্রেস তো বলে যে তার দলের সোর্স অফ ইনকাম নেই, তারা নাকি কোনো চাঁদা তোলে না, তারা নাকি কোনো ডোনেশন নেয় না। তাহলে এই যে এত এসির তাবু, এই যে ডিম ভাতের এলাই আয়োজন, মাংস ভাত, খাসির মাংস ভাত, মদ মাংসের ঢালা অফিস, কোটি কোটি টাকা খরচ করে Netaji indoor stadium, Salt Lake stadium, এগুলোর টাকা কে দিচ্ছে? আমাদের কাছে একদম যথেষ্ট তথ্য প্রমাণ রয়েছে। পিডব্লিউডি ডিপার্টমেন্ট, পরিবহন ডিপার্টমেন্ট, ফায়ার ডিপার্টমেন্ট, যে দমকল কলকাতা শহরে আগুন লাগলে পৌঁছতে পারে না, পরিকাঠামোগত উন্নয়ন করতে পারে না, যে পিডব্লিউডি একটা রাস্তা সারাই করতে পারে না, প্রতিদিন গোটা রাজ্য জুড়ে সড়ক দুর্ঘটনা বাড়ছে, তারা একটা রাজনৈতিক দল তাদের শহীদ সমাবেশের সমস্ত তাঁবু ভাড়া, যাতায়াত ভাড়া দিচ্ছে সরকারি বাস।
সিপিএম দল নরকঙ্কালের দল, সিপিএম দল নরকঙ্কাল।
এটাও তো কমিশন হওয়া উচিত যে কেন একটা নরকঙ্কাল নিয়ে অভিযোগের রিপোর্ট সামনে এলো না। আমার আপনার ট্যাক্সের টাকায় এতগুলো কমিশন হলো, সেই কমিশনের রিপোর্ট কোথায়? নাকি সেই কমিশনের সদস্যরা মাস গেলে শুধুমাত্র জনগণের ট্যাক্সের টাকা তুলে বেতন ভোগ করে গেলেন? আমরা বলছি অবিলম্বে একটা কমিশন হওয়া উচিত যে কেন মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই কমিশনের রিপোর্ট সামনে আনছেন না। মাননীয় তৎকালীন আমাদের নেতা ছিলেন প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি কমিশনে হাজিরা দিয়েছেন, কিন্তু একদম হাজিরা দিয়েছেন, কিন্তু মনীষ গুপ্ত, মমতা বন্দ্যোপাধ্যায় কেন যেতে ভয় পাচ্ছেন? কেন তার সরকারের আন্ডারে থাকা কমিশন তার সামনে হাজিরা দিচ্ছেন না? আমাদের একদম দাবি একুশে জুলাই কমিশনের রিপোর্ট কেন সামনে এলো না, তার জন্য একটা তদন্ত কমিশন হোক। আমাদের একদম পরিষ্কার দাবি, এই যে একুশে জুলাইয়ের নামে জনগণের ট্যাক্সের টাকায় সরকার আইপিএস, is অফিসারদের, আইজি, হোম সেক্রেটারি, চিফ সেক্রেটারিদের রাস্তায় নামিয়ে যেভাবে একটা দলের সভায় মাঠ ভরানো, লোক ভরানোর দায়িত্ব একটা সরকার পালন করছে, তার বিরুদ্ধেও তদন্ত হোক।
বাসে টাকা দেওয়া হচ্ছে দেখা যাচ্ছে, একদিকে দেখা যাচ্ছে ডিজে দেদা নাচ দেখা যাচ্ছে। আমি
এটাই তো এটাই তো শহীদ স্মরণে চিকনি চামেলি গানে ডিজে বাজছে, মঞ্চের সামনে মমতা বন্দ্যোপাধ্যায় সভা শুরুর আগে যেভাবে উল্লাস নৃত্য হচ্ছে নচিকেতার গানে, তাতে কোথাও মনে হয় এটা শহীদ দিবস, এটা শোক দিবস। এতগুলো মানুষের রুটি রুজি বন্ধ করে গোটা রাজ্য থেকে লোক এনে পুরো কলকাতা শহরকে আজকে অবরুদ্ধ করে, আজকে সোমবার, আজকে কোনো ওয়ার্কিং ডে ক্ষতি হলো না। ধর্মঘট হলে ধর্মঘটিকে পুলিশ দিয়ে চড় মারানো হয়, কারণ কি কাজের ক্ষতি হচ্ছে। আজকে একটা সোমবার সারাটা দিন গোটা রাজ্যের কর্মদিবস নষ্ট কে করলো? আজকে গোটা রাজ্য জুড়ে স্কুল কলেজে পরীক্ষা বাতিল করে দেওয়া হলো, কলেজ বন্ধ করে দেওয়া হলো, স্কুল বন্ধ করে দেওয়া হলো, এসডিপি অফিস, ডিএম অফিসে আজকের এই প্রস্তুতির মিটিং হয়েছে। গোটা রাজ্য জুড়ে সরকার দায়িত্ব নিয়েছে তৃণমূলের লোক বাড়ানো। যেদিন তৃণমূল সরকারে থাকবে না, সেদিন এই একুশে জুলাই মাঠও ভরবে না।
সিপিএম কংগ্রেস কার্যত সিপিএম এর নামে আজকে বলা হয়েছে যত খুন, জখম, ডাকাতি সব তো করেছেন আপনি।
উনি তো কংগ্রেস করতেন, কংগ্রেস যদি খুন রাহাজানি করতো তাহলে কংগ্রেসটা করতেন কেন? প্র্যাকটিক্যালি তো উনার একুশে জুলাই পালন করবার নৈতিক অধিকার নেই। আটানব্বই সালে তৃণমূল তৈরি হয়েছে, তিরানব্বই সালে যুব কংগ্রেস এই কর্মসূচি নিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। তৎকালীন সোমেন মিত্র, এবি গনি খান চৌধুরী বলেছিলেন যে কিছু ক্রিমিনালকে জড়ো করা জড়ো করা হয়েছে এই প্রোগ্রামটার জন্য, এবং সরকার পুলিশ যে ব্যবস্থা নিচ্ছে তার পাশে জাতীয় কংগ্রেস রয়েছে। আর বামেদের প্রতি আক্রমণ তো থাকবে, এটা খুব স্বাভাবিক। গতকাল উনি বলেছেন বামেদের নাকি সাপের সঙ্গে, বিষধর সাপের সঙ্গে তুলনা করেছেন। এখন শূন্য হয়ে যাওয়া দল খুব ভারী হয়ে যায়। আসলে লালকে ভয় পায় কারা? চোর, চিটিংবাজ, ধর্ষকরা, গুন্ডারা, যারা আজকে সব জড়ো হয়েছিল একুশে জুলাইয়ের মঞ্চের মঞ্চের আবার কেউ নিচে, তারা আজকে বুঝতে পেরেছে যে লাল যদি শক্তিশালী হয় তাহলে লালে বড় বিপদ। কারণ পুলিশ, তদন্ত, গোয়েন্দা ব্যবস্থা সবটার মধ্যে এই চোর গুন্ডা ধর্ষকদের একটাই সাজা, এদের জেল যাত্রা। আজকে পার্থবাবুকে মমতা বন্দ্যোপাধ্যায় মিস করেছেন সবাই, আজকে গোটা রাজ্যের মানুষ রাজন্যা হালদারদের মিস করেছে। একুশে জুলাই মানে একটা করে চোর গুন্ডা বদমাইশদের বক্তৃতা দেওয়া, একটা করে মহিলাদের নির্যাতিতা হওয়া, তাদেরকে নেত্রী হিসেবে তুলে আনা। আজকে রাজন্যা যে ভয়ঙ্কর অভিযোগ সামনে এনেছে, রাজন্যা তো এলিবেলি কেউ কোনো নেত্রী নয়, তাকে তো একুশে জুলাই মুখ করেছিল তৃণমূল। তিনি অভিযোগ করেছিলেন নুড এআই ভিডিও দলের নেতারা নিজেদের মোবাইলে চালাচালি করে। তাহলে আজকে একটা নারী পরিচালিত, মহিলা পরিচালিত একটা রাজনৈতিক দল, আজকে কি এমন হলো যে রাজন্যা নিয়ে কোনো কথা বলছেন না, নারী নির্যাতন নিয়ে কথা বলছেন না, মহিলা নির্যাতন নিয়ে কথা বলছেন না, গোটা রাজ্য জুড়ে দুষ্কৃতীরাজ, বিহারের অপরাধীরা আজকে বাংলায় এসে শেল্টার নিচ্ছে।
বন্দ্যোপাধ্যায় বলছে, আমি বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আমি বাংলার সন্তান, আমি গুজরাটের নয়, আমি উত্তরপ্রদেশের নয়।
উনি উনি আসলে ব্যানার্জি পরিবারের চোরেদের একটা দুর্নীতিতে দুর্নীতির দুর্নীতি সিন্ডিকেটের একটা প্রোডাকশন। এই রাজ্যে বাঙালির ভাবাবেগ, বাঙালি অস্মিতা, বাংলার ভাষা সাহিত্য, বাংলার ভাষার গৌরবের অনেক গৌরবোজ্জ্বল নাম রয়েছে। রবীন্দ্রনাথ, নজরুল থেকে শুরু করে অতুল প্রসাদ, যে অতুল প্রসাদের গান আজকে ফিরহাদ হাকিম ভুল বলেছেন, যে একুশে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে ববি হাকিম, ফিরহাদ হাকিম বাংলা ভাষাকে অপমান করলেন। মদন মোহন বলেছেন, মদন মহান বলেছেন। মদন ম্যাজিকে, মদন ম্যানিয়াতে ভুগছে তৃণমূল, মদনের নেশাতে আসক্ত পুরো তৃণমূল। এই যে মঞ্চে কীর্তি আজাদ, ইউসুফ পাঠান যাদেরকে বসিয়ে রাখা হচ্ছে, বাঙালি অস্মিতা, বাংলা ভাষার শিক্ষকের দাবিতে আন্দোলন করতে গিয়ে তাপস রাজেশ খুন হয়ে গেল, সেই তৃণমূলের কাছ থেকে বাংলা ভাষার প্রতি প্রেম শিখতে হবে। এই রাজ্যে ভাষা
অর্ধেক বক্তব্য মুখ্যমন্ত্রীর হিন্দিতে
একদমই আজকে শুধু হিন্দিতে বক্তৃতা শুধু নয়, আপনি যদি দেখেন পুরো আসানসোল সাব ডিভিশন, আজকে শিল্পাঞ্চল এলাকা, হলদিয়া, ব্যারাকপুর, আসানসোল, কোথাও বাঙালি শ্রমিক কাজ করতে পারে? সবই
ব্যবসা হচ্ছে, মুখ্যমন্ত্রী বলছে ব্যবসা হচ্ছে।
ব্যবসা করছে তো তৃণমূলের নেতারা, মাতব্বররা, যারা অবাঙালি, তারা আজকে এই পশ্চিমবাংলার মাটিতে দাঁড়িয়ে সিন্ডিকেট চালাচ্ছে, তোলাবাজি চালাচ্ছে। কারা এইসব জয়ন্ত সিং, কারা জেসিবি, কারা হরেরাম সিং জামুরিয়ার এমএলএ, এরা তো সব বাঙালি নয়। আসলে ভাষা শহীদ দিবস যারা পালন করতে জানে না, যারা এই রাজ্যে এগারো সালে ক্ষমতায় আসার পর ভাষা শহীদ দিবসের অনুষ্ঠান বামপন্থীরা করতে গেলে আটকায়, বাধা দেয়, যারা এই রাজ্যে তাপস রাজেশদের গুলি চালিয়ে খুন করে, যারা এই রাজ্যের প্রথম তৃণমূলের রাজ্যসভার সাংসদ, ঝাড়খণ্ডের কোল দুর্নীতিতে অভিযুক্ত, অ্যালকেমিস্ট অভিযুক্ত কেডি সিংকে রাজ্যসভায় পাঠায়, তারা যারা গোটা দেশের বিহারি ম্যান হিসেবে প্রজেক্টকে বিহারি ম্যান বলা হতো শত্রুঘ্ন সিনহাকে, সেই শত্রুঘ্ন সিনহাকে লোকসভায় জিতে এমপি করে পাঠায়, যারা গুজরাট থেকে ইউসুফ পাঠানকে বহরমপুরে এসে প্রার্থী করে, তারা বাঙালি প্রেম শেখাবে? আজকে পরিযায়ী শ্রমিকদের নিয়ে রাজনীতি করছেন, যখন লকডাউনে পরিযায়ী শ্রমিকরা বাড়ি ফিরতে পারছিল না, কে বলেছিল করোনা এক্সপ্রেস?
একই সাথে মমতা বন্দ্যোপাধ্যায় বলছে বাড়ি ঘেরার নিদান, বাড়ি ঘেরার নিদান, এখন দেখা যাচ্ছে আমার বাড়ির কাছে চলে আসছে, নবান্ন অভিযান করছে। আমি বলি একসময় বুদ্ধদেব ভট্টাচার্যের বাড়িতে তো মমতা বন্দ্যোপাধ্যায় গেছিলেন।
শুধু বুদ্ধদেব ভট্টাচার্য কেন, আপনি যদি দেখেন একুশে জুলাই কি প্ল্যান ছিল? রাইটার্স দখল করে নেওয়া, কিছু সমাজ বিরোধী বোম, বন্দুক, ওই আপনার পেট্রোল বোম, এগুলো জোগাড় করে ওই দিন রাইটার্স দখল করার প্ল্যান ছিল। মৃতদেহ লাশের ওপর দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী রাজনীতি করেন, আজকে তিনি এই জ্ঞান দিচ্ছেন। যিনি গোটা রাজ্য জুড়ে একের পর এক ধর্মঘট ডেকে কর্মনেশা বন্ধ করেছেন, তার কাছ থেকে আজকে কর্মদিবস নষ্টের জ্ঞান শুনতে হয়। যিনি প্রতি বছর একুশে জুলাইয়ের নামে এই ধর্মতলা ধর্মতলার মোড়টাকে নিজেদের তৃণমূলের দলীয় সম্পত্তি বানিয়ে ফেলেছেন, তার কাছ থেকে আজকে মিটিং মিছিল নিয়ে বক্তব্য শুনতে হয়।
একটা প্রশ্ন তো আমাদের মনে জাগে যে সামনের সারিতে ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সামনের সারিতে ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতা নেতৃত্ব, তারা কেন গুলি খেলেন না? তাদেরকে কেন গুলি লাগলো না? শুধুমাত্র একটা কাউন্সিলর
শুধু তাই কেন, সোনালী গুহ অভিযোগ করেছে ওই দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের কিচ্ছু হয়নি। সোনালী গুহর বিরুদ্ধে আজ অব্দি এফআইআর হয়েছে, দীপক বাবুর বিরুদ্ধে আজ অব্দি কোনো এফআইআর হয়েছে? যে চোখে দেখেছি মমতা। আমি আমি আপনাকে বলছি, কেন সরকারি হাসপাতালে যাননি ওই দিন মমতা বন্দ্যোপাধ্যায়? কেন ওখানে প্রাইভেট নার্সিংহোমে ভর্তি হয়েছিলেন? সরকারি হাসপাতালে চিকিৎসা পর্যন্ত নেননি। এবং পরবর্তীকালে গোয়েন্দা রিপোর্টে সে তথ্য সামনে এসছে একদম। এবং গুলি গুলির চিহ্ন যাদের শরীরে পাওয়া গেছে সব পেছন থেকে, তাহলে গুলি কে চালালো? আমরা তো বলছি, আমরা সন্দেহ করছি যে একুশে জুলাই কমিশনের রিপোর্ট সামনে এলে এই সত্য সামনে আসবে যে আসলে বিরোধী দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের মধ্যে তার লোক মনীষ গুপ্তকে বলেছিলেন যাতে গুলি চালান মনীষ গুপ্ত, যাতে কিছু লাশ পড়ে, সেই লাশের উপর দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজের রাজনৈতিক কেরিয়ার তৈরি করতে চেয়েছিলেন। আপনি যদি দেখেন একের পর এক তাপসী মালিক, তার আজকে বেদিতে আগাছা পূর্ণ, একবার মালা দিতে যান না। নন্দীগ্রামে দুপা চিরে নাকি নারীদের ধর্ষিতার লাশ বডি নদীতে ভাসছিল, কোথায় আজকে সেগুলো? আমরাও তো জানতে চাই ছোট আঙ্গারিয়া কে করেছে, সুচপুর কে করেছে, নন্দীগ্রাম কে করেছে, আনন্দমার্গী কে করেছে? একটাও কোনো বামপন্থী নেতা তার বিরুদ্ধে আজ অব্দি একটাও কোনো তদন্ত সামনে আসতে পারেননি। শুধু মিথ্যাচার, মিথ্যাচার, ভ্রষ্টামি আর কিছু ইস্যু তৈরি করে যাওয়া। এই যে বাংলা ভাষাভাষী, আপনার মনে থাকা উচিত দু হাজার এগারোতে শুরু করেছিলেন জয় বাংলা স্লোগান দিয়ে, দিয়ে বলেছিলেন খেলা হবে। আজকে আবার বলছেন নাকি ছয় মারতে হবে। একজন মাননীয় মুখ্যমন্ত্রী একদম ছক্কা মারতে হবে মানে কি? আরো বেশি করে হিংস্র হতে হবে, ভোট লুট করতে হবে, লাশ ফেলতে হবে।
স্লোগান হবে জব্দ হবে, স্লোগান এবার থেকে হবে বদলা নয় বদল চাই বলেছিলাম, এখন থেকে জব্দ হবে, জব্দ করবে।
একদম আমি বলছি গোটা রাজ্য জুড়ে ক্রিমিনালদের হাতে রাজনীতিটাকে তুলে দিয়েছেন। গোটা রাজ্যে ক্রিমিনাল অফ পলিটিক্স হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের নামে গোটা রাজ্যের ক্রিমিনালদের বার্তা দেন যে পরের নির্বাচন তারা কিভাবে ভোট লুট করবে, কিভাবে বিরোধী দলের কর্মীদের লাশ পড়বে। এই রাজ্যে আমরা আতঙ্কিত। এই গণতান্ত্রিক ব্যবস্থা তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে, আমরা বলছি একুশে জুলাই মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যাচার, একুশে জুলাই মানে তৃণমূল কংগ্রেসের মিথ্যার রাজনীতি, ভ্রান্ত রাজনীতি, একুশে জুলাই মানে বাংলার প্রবঞ্চনা, একুশে জুলাই মানে বাংলার গরিব, কৃষক, মেহনতি মানুষ, মহিলা, নারীদের প্রতি এ রাজ্যের খুনি ধর্ষকদের, সমাজ বিরোধীদের প্রতি বার্তা পৌঁছে দেওয়া, লুম্পেনদের কাছে বার্তা পৌঁছে দেওয়া যে তোমরা ভাই লুটে করে কমে খাও, মমতা বন্দ্যোপাধ্যায় থাকছে, মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে।